নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার মিষ্টি মন চ্যানেলে আমার কাছে এবং দূরের বন্ধু সবাইকে সুস্বাগত। আজকের আমি একটা বাংলাদেশি রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, আলু দিয়ে রূপচাঁদ মাছের ভুনা। দেখো কেমন করে বানাবো তা দেখতে হলে আমার রেসিপিটি অবশ্যই ফলো করতে হবে। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি কিন্তু জাস্ট জমে যাবে। তাহলে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের আমি রূপচাঁদ মাছ আর আলু দিয়ে ভুনা রান্না করব। তার জন্য দেখো আমি রূপচাঁদ মাছকে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে আছে আদা রসুন পেস্ট, এখানে আছে টমেটো আর পেঁয়াজের পেস্ট, সর্ষের তেল নিয়ে নিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজ আলুকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি জল ঝরিয়ে। এখানে আছে ফ্রেশ ধনিয়া পাতা কুচি, একটা বড় সাইজের টমেটোকে একটু বড় করে ডুমো ডুমো করে কেটে রেখেছি। আছে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি, কারণ আমি এই রেসিপিটাতে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে রান্না করব। এখানে আছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, লঙ্কা গুঁড়ো আর আছে স্বাদ মতো লবণ। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটি বানাই। প্রথমে আমি মাছগুলোতে লঙ্কা, হলুদ এসব মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে নেব। প্রথমে আমি দেব লবণ, এবারে দেব হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দেব একটু লঙ্কা গুঁড়ো। এবারে একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে সমস্ত উপকরণগুলো মাছের সাথে ভালো করে মিশিয়ে নেব। মাছগুলো আমার সমস্ত মশলা মাখানো হয়ে গেছে। এবারে আমি 5 মিনিট ঢাকা দিয়ে ম্যারিনেট করে রেখে দেব।
গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে সর্ষের তেল একটু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। সর্ষের তেলটা আমার এবার গরম হয়ে গেছে। এবার আমি যে ম্যারিনেট করা মাছগুলো রেখেছি ওইগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। এই সময় কিন্তু একটু ডিস্টেন্স মেনটেন করতে হবে, কারণ কি এই মাছগুলো যখনই তেলে দেওয়া হয় খুবই ফাটতে শুরু করে। এই জন্য নিজেকে বাঁচিয়ে মাছগুলোকে ভাজতে হবে। আগে থেকে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, কারণ মশলাগুলো সব মাছের মধ্যে ভালোভাবে চলে যায় এবং মাছের কাঁচা একটা যে স্মেল থাকে ওই স্মেলটাও ম্যারিনেট করার জন্য কিন্তু আর রান্না করার পরে থাকবে না। এইভাবে এক পিঠ হয়ে যেতে অপোজিট দিকে উল্টে পাল্টে মাছগুলোকে লাল করে কড়া করে ভেজে নিতে হবে।
এই রান্নাতে মাছগুলো একটু লাল করে কড়া করে ভাজতে হবে, না হলে কিন্তু টেস্টটা অত ভালো আসবে না। ভাজা হয়ে গেছে মাছগুলো। এইবারে একটা প্লেটের মধ্যে মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই 5 ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে 5 ফোড়নটাকে একটুখানি ভেজে নিতে হবে। এরপরে জুলিয়ান করে কাটা রসুন আর লঙ্কা কুচি দিয়ে দিতে হবে তেলের মধ্যে। দিয়ে ভালো করে রসুন এবং লঙ্কাটা ভেজে নিতে হবে ফোড়নের সাথে। এইবারে যে আদা রসুনের পেস্টটা করে রাখা আছে ওটা এবার প্রায় 2 চামচ মতো অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে তেলের মধ্যে আদা রসুনের পেস্টটা কষিয়ে নিতে হবে। আদা রসুনের পেস্টটা ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেওয়ার পরে দেখো অনেকটাই কষানো হয়ে গেছে, কাঁচা স্মেলটাও চলে গেছে। এইবারে আমার কুচনো পেঁয়াজগুলো আমি কড়াইতে অ্যাড করে দিলাম। দিয়ে একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে। এদিকে একটা বাটির মধ্যে একটুখানি সর্ষের তেল, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরা পাউডার সব একসাথে মিশিয়ে নিয়ে একটু জল অ্যাড করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এইভাবে যদি পেস্টটা বানিয়ে কড়াইতে তেলের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার কালারটা কিন্তু খুবই ভালো আসে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। মশলার সাথে পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবারে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা এবার অ্যাড করে দেব। দিয়ে ভালো করে এবার পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। একটুখানি মশলা ধোয়া জল দিয়ে দিলাম, না হলে কড়াইতে লেগে যেতে পারে। এবার সমস্ত মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় এইভাবে 2-3 মিনিট মতো কষিয়ে নিলাম। দেখো কষানো হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এইবারে একটু গরম জলে ভাপানো আলুগুলো অ্যাড করে দেব। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে। আলুটা পুরোটা সেদ্ধ হয়নি, হাফ সেদ্ধ আছে। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। আর যে টমেটোগুলো একটু বড় বড় করে কাটা ছিল ওইগুলো অ্যাড করে দিলাম। টমেটো আর পেঁয়াজের পেস্ট ছিল প্রায় 3 চামচ মতো দিয়ে দিলাম। এই রেসিপিতে একটু এই মশলাটা বেশিই লাগবে। এইবারে সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে টমেটো এবং পেঁয়াজের একটা কাঁচা যে স্মেল থাকবে ওটা তরকারিটাতে যখন খাওয়া হবে মুখে আসবে। এইভাবে প্রায় 2-3 মিনিট মতো কষিয়ে নিতে হবে। এতক্ষণ যারা আমার রান্নাটা মন দিয়ে দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে সব সময় আমার পাশে থেকো।
প্রায় 2-3 মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে জল অ্যাড করে দিতে হবে। এই রান্নাতে কিন্তু বেশি ঝোল ঝোল থাকে না, প্রায় রান্নাটা কিন্তু মাখো মাখো হয়, এই জন্য পরিমাণ মতো জল অ্যাড করে দিতে হবে। জল দেওয়ার পরে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে, অনেকটা ঝোল কিন্তু আগের থেকে কমেও গেছে। এইবারে ভাজা মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে অ্যাড করে দিতে হবে। একটু ঝোল থাকতে থাকতেই মাছগুলো অ্যাড করতে হবে, তাহলে ঝোলটা সুন্দরভাবে মাছের মধ্যে ঢুকে যাবে। এইভাবে দেখো মাছগুলো দিয়ে দিলাম। এইবারে একটু ধনেপাতা কুচি অ্যাড করে দেব। দিয়ে মাছ এবং ধনেপাতাগুলো ঝোলের মধ্যে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আমার রান্নাটা কিন্তু একদমই শেষের পথে। টমেটোগুলো কিন্তু আমি ভেঙে দেব না, এখানে টমেটোগুলো গোটাই থাকবে। একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ তরকারিটা হতে দেব। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো কালারটাও কিন্তু খুব ভালো এসেছে। গরম গরম ভাতের সাথে এই রান্নাটা কিন্তু খুবই ভালো লাগবে। রান্নাটা একদম কমপ্লিট। এবার সার্ভ করে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমার আলু দিয়ে রূপচাঁদ মাছের ভুনা একদম রেডি। আমি সার্ভ করে নিয়েছি। দেখতে কেমন কালারফুল হয়েছে বলো তো? আমি যেমনভাবে বললাম, তোমরা যদি বাড়িতে এমনভাবে ট্রাই করো তোমাদের কিন্তু ভালোই লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আসছো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, আমার ভিডিওগুলি মন দিয়ে দেখো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নেব। ফিরে আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।